নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এটা দেখছেও পালক, পালং শাকগুলো এখন কি টাটকা টাটকা বেরিয়েছে কি বলবো। এখন নতুন শীতকাল পড়ে গেছে, নতুন সবজি। আর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি দেখলেই তো। আর এখানে পনিরের টুকরোগুলো দেখো কি সুন্দর করে পিস করে কাটা, এটা বাজার থেকে এখন কেটেই দিচ্ছে। আর আমি আজকে পালক পনির বানাবো, তার জন্য আমার কি কি মশলা লাগবে দেখো। এখানে দেখছো কাজু, জিরে, ধনে, চারমগজ, পোস্ত, আদা, কাঁচা লঙ্কা আর একটা গোটা টমেটো কেটে নিয়েছি। আর একটা ছোট টিপস তোমাদেরকে বলবো, পালক পনির যখন বানাবে পালকটা সিদ্ধ করে একটু ঠান্ডা জলে রেখে দেবে, তাহলে পালকের যেই সিদ্ধ করার পরে একটা কালার হয়ে যায় না, সেই কালারটা থাকবে না, দেখবে একদম সবুজের মতো হয়ে যাবে ঠান্ডা জলে ভিজিয়ে রাখলে। আর এখানে আমি মশলাটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, লঙ্কাটা পেস্ট করিনি, খালি মশলাটাই পেস্ট করেছি। আর এই যে পালকটাও পালক পনিরের জন্য পেস্টটা করতেই হবে, সিদ্ধ করা পালকটা পেস্ট করে নিয়েছি। এদিকে আমার মশলাটা আর পালকটা পেস্ট করা গেছে। এবার বানাবো কিভাবে সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। এখানে কিন্তু আমি পেঁয়াজ আর রসুনটা ব্যবহার করব না, একদম নিরামিষভাবেই করব। কড়াইতে আমি সাদা তেলটা ইউজ করছি, তোমরা ঘি দিয়েও বানাতে পারো। ঘি দিয়ে করলে তো হেভি হবে, টেস্টি হবে, খেতে খুব দারুণ হয় ঘি দিয়ে করলে। এটা পনিরটা আমি হালকা ভেজে নিয়েছি, হালকা লবণ দিয়ে ভেজে নিয়েছি। ওই কড়াইতে ওই তেলে জিরে, লবঙ্গ আর দালচিনি ফোড়ন দিলাম। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল বন্ধুরা, তোমরা কিন্তু এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা, আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটাতে কিন্তু কষাতে হবে। মশলাতে একটু জলও দিয়ে দিলাম। আবার এর মধ্যে অ্যাড করব লবণ, আর পরিমাণ মতো লবণটা দেবে, আর একটু হলুদ, কেননা আমি এখানে লবণ দিয়েছি। পালং শাক যখন সিদ্ধ করি ওই সময় একটু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম। দেখো তেলটাও অনেকটা ছেড়ে দিচ্ছে। এবার আমি এর মধ্যে চিনিটা দেওয়ার কারণ কালারটা আসবে, তাহলে সুন্দর একটা কালার চলে আসবে। আর একটু পাকাতে হবে, দেখো আর একটু পাকালাম। দেখো মশলা থেকে সুন্দরভাবে তেলটা কিন্তু বেরিয়ে চলে এসেছে। এতেই বোঝা যাচ্ছে মশলাটা কিন্তু ভালো সুন্দরভাবে কষাতে হবে এইভাবেই, নইলে কিন্তু পালক পনিরটা খেতে ভালো হবে না। এবার সিদ্ধ করা পালং শাকটা আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা মশলার মধ্যে দিয়ে দিলাম।
আর তোমরা যদি এটা স্পাইসি একটু বেশি খেতে চাও, ঝাল, তাহলে কিন্তু একটু গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো। আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করেছি। আর এই যে পনিরের টুকরোগুলো দিয়ে দিয়েছি। এবারে মেন, এবার কিন্তু এটা ঢাকা দিয়ে কমসে কম 15 থেকে 20 মিনিট কিন্তু এটা পাকাতে হবে, নাইলে কিন্তু পালাক পনিরটা খেতে কিন্তু স্বাদ একদম আসবে না। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসেছে, আর বোঝাই যাচ্ছে পালং শাকটা বেশ সিদ্ধ মানে পেকেছে সুন্দরভাবে। সিদ্ধ তো করাই ছিল, কিন্তু আর একটু বেশ মানে ভালোভাবে মশলাগুলো পালং শাকের মধ্যে মানে গ্রেভির মধ্যে চলে যায় আর মানে সুন্দর হয়। দেখলেই তোমরা মানে বুঝতে পারছো, দেখেই তেলটা কি সুন্দরভাবে বাইরে বেরিয়ে চলে এসেছে। এবার আমি এখানে একটু বাটার অ্যাড করলাম। আমার গ্যাসের চুলাটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। রেসিপিটা কিন্তু একদম আমার হয়ে গেছে। পেঁয়াজ রসুন ছাড়া, তোমরা কে পেঁয়াজ রসুন ছাড়া খেতে ভালোবাসো, কিন্তু এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখো, একদম কিন্তু স্বাদ হবে কিন্তু দুর্দান্ত। আর দেখতে কত সুন্দর হয়েছে না বন্ধুরা? একদিন হলেও কিন্তু তোমরা বাড়িতে এইভাবে বানিয়ে ট্রাই করে দেখতে পারো। চলো তাহলে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার এই রকম একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।